আপনারা যদি কখনো কোনো মৃত ব্যক্তিকে স্বপ্নে দর্শন করেন, তাহলে ভাববেন তারা আপনাকে একটি সংকেত প্রদান করছে। এটি কিসের সংকেত দিচ্ছে তারা? আমরা এই কাহিনীটির মাধ্যমে সেটি জেনে নেব। তার আগে ধর্মকথা Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। একটি প্রাচীন কথা অনুসারে একবার দেবর্ষি নারদমুনি যমরাজের সাথে দেখা করবার জন্য যমলোকে যান। যমরাজ দেবর্ষি নারদমুনিকে স্বাগত জানালেন এবং তাকে নমস্কার করে বললেন, হে দেবর্ষি, যমপুরীতে আপনাকে স্বাগত। আপনার দর্শন পেয়ে আজ আমি বড়ই ধন্য হলাম। আপনার চরণ চিহ্নে যমপুরীর শোভা যেন বেড়ে গেল। এভাবেই যমরাজের স্বাগত পেয়ে দেবর্ষি প্রসন্ন হলেন। তিনিও যমরাজকে প্রণাম করে বললেন, হে মৃত্যুর দেবতা যমরাজ, আপনাকে আমার প্রণাম। আপনার সৎকারে আমি বড়ই প্রসন্ন হলাম। এবার যমরাজ দেবর্ষিকে বলেন, হে দেবর্ষি, আপনার যমলোকে আসার কারণ কি? হয়তো কোনো গুরুত্বপূর্ণ কারণ নিয়ে আপনি এখানে এসেছেন। কৃপা করে আমাকে বলুন, আমি আপনার কি সেবা করতে পারি? তখন দেবর্ষি নারদমুনি বলল, হে ধর্মরাজ, আপনি তো মৃত্যু তথা ন্যায়ের দেবতা। আপনি ত্রিলোকে সমস্ত জীবন্ত ও মৃত প্রাণীর পাপ পুণ্যের বিচার করেন। সমস্ত চরাচরের ভূত বা ভবিষ্যতের জ্ঞানও আছে আপনার। এই জন্য আমি আপনার কাছে কিছু সমস্যা নিয়ে এসেছি। কৃপা করে আমাকে এই সমস্যার সমাধান বলে দিন। ধর্মরাজ দেবর্ষিকে বললেন, হে দেবর্ষি, আপনি ঠিকই বলেছেন। আমি ত্রিলোকের সমস্ত জীবিত বা মৃত প্রাণীর পাপ পুণ্য বিচার করি, কিন্তু আপনার মনের সমস্যা জানা আমার কর্ম নয়। আপনি ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয়। আপনি সমস্ত শাস্ত্রেরও জ্ঞান রাখেন, কিন্তু আমি যদি আপনার কাছে জানতে চাই, আমি অবশ্যই আপনার সহায়তা করব। তখন দেবর্ষি নারদমুনি বললেন, হে ধর্মরাজ, আমি পৃথিবীলোক ভ্রমণ করে এলাম। আমি পিশাচ, ভূত, প্রেত, ব্রহ্মদত্তী আদি প্রকার বিচিত্র জিনিস দেখলাম।
যা পৃথিবীলোকে নিবাস করে। এটিও দেখলাম এই সব দুষ্ট শক্তি মনুষ্যদের বিরক্ত করে, তাদের দুঃখ দেয়। এর পেছনে কি কারণ আছে? এইসব খারাপ শক্তি মানুষদের কেন বিরক্ত করে? এছাড়াও আমার মনে আরেকটি প্রশ্ন আছে, যে মানুষ স্বপ্নে তার পূর্বজনকে দেখে এটির অর্থ কী আছে? স্বপ্নে মৃত ব্যক্তির দর্শন করার অর্থ কী? এটি মানুষদের কিসের সংকেত দেয়? আমি সমস্ত মনুষ্য জাতির কল্যাণের জন্যই এই প্রশ্ন নিয়ে আপনার কাছে এসেছি। দেবর্ষির কথা শুনে ধর্মরাজ বলেন, হে দেবর্ষি, আপনি মানবজাতির কল্যাণের কথা ভেবে সঠিক প্রশ্নই করেছেন। আমি আপনাকে এই সব প্রশ্নের উত্তর অবশ্যই বলছি। তার আগে আমি আপনাকে একটি সুন্দর পবিত্র কথা শোনাচ্ছি। এই কথার দ্বারা আপনার মনের সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনি এই কাহিনীটি মন দিয়ে শ্রবণ করুন। যে মানুষ এই কথাটি মন দিয়ে শ্রবণ করবে আমি তার কল্যাণ করব। এরপর নারদ মুনি বললেন, হে ধর্মরাজ, আমি আপনার এই কাহিনী মন দিয়ে শুনব এবং ত্রিলোকে এর প্রচার করব। তখন ধর্মরাজ বললেন, একবার মধ্যদেশে এক সুন্দর নগর ছিল, যেখানে একটি শেঠ ও তার 5 ভাই একসাথেই থাকত। তারা সবাই বিবাহিত ছিল। তারা সবাই একসাথে আনন্দ সহকারে সেখানে থাকত। শেঠের কাছে কখনো কোনো কিছুর কম ছিল না। সমস্ত নগরে শেঠের মতো ধনবান কেউ ছিল না। শেঠের সমস্ত সম্পত্তি তার পূর্বের ছিল। তারা খুবই ধনবান ও মহাদানী ব্যক্তি ছিলেন। তারা অনেক দান ধ্যান যজ্ঞাদি করতেন, কিন্তু শেঠ সেগুলি করতেন না। শেঠের মধ্যে পূর্বজন্মের কোনো লক্ষণই ছিল না। শেঠ না কোনো দান ধ্যান করতেন, না কোনো যজ্ঞাদি করতেন। শেঠ জীবনে অনেক ধন প্রাপ্ত করেছিলেন, কিন্তু তার কোনো সদ উপয়োগ করেননি তিনি। তিনি কাউকে এক কড়িও দান করতেন না এবং কাউকে ভোজনও করাননি। শেঠের এমন ব্যবহার দেখে তার পূর্বজরা অনেকটাই দুঃখী হয়ে গিয়েছিলেন। পূর্বজরা তার পুত্রের এমন ব্যবহার মানতে পারছিলেন না।
এই জন্য তারা পিতৃলোকেও দুঃখী ছিলেন। ধন সম্পত্তি বাড়ানোর জন্য শেঠ এতটাই লোভনীয় হয়ে পড়েছিলেন যে সে তার পূর্বের কাউকেই মনে রাখলেন না। সে তার পূর্বজদের শ্রাদ্ধ শান্তিও করতে ভুলে গিয়েছিলেন, যার ফলে তার পূর্বজদের আত্মার তৃপ্তি হল না। পুত্রের এমন ব্যবহারে তারা সবসময় দুঃখী থাকত। তাই একদিন তার পূর্বজরা নিজেদের মধ্যে আলোচনা করল যে তারা শেঠের সাথে দেখা করার জন্য যাবে। এই জন্য সবই পিতৃগণ যমরাজের সাথে দেখা করার জন্য গেলেন এবং যমরাজকে বললেন, হে ধর্মরাজ, আমাদের পুত্রের মতিভ্রম হয়েছে, যার কারণে আপনাদের সন্তুষ্টি হচ্ছে না। এই জন্য আপনি আমাদের পুত্রের সাথে দেখা করবার জন্য একবার যেতে দিন। আমরা শীঘ্রই পুত্রকে বুঝিয়ে আবার ফিরে আসব, তাকে শাস্ত্রের জ্ঞান দিয়ে আবার যমলোকে ফিরে আসব। তখন যমরাজ তাদের আজ্ঞা দিয়ে বলেন, হে মহাত্মা, তোমরা তোমাদের পুত্রের সাথে দেখা করবার জন্য তো যেতে পারবে না, কিন্তু তোমরা তোমাদের পুত্রকে স্বপ্নের মাধ্যমে সংকেত অবশ্যই দিতে পারো। এই কথায় সবাই সম্মতি জানালো এবং এক এক করে সবাই তাদের পুত্রের স্বপ্নে গিয়ে দর্শন দিলেন। সবার প্রথমে তারা তাদের বড় পুত্র অর্থাৎ শেঠের স্বপ্নে দর্শন দিয়ে সংকেত দিলেন, কিন্তু শেঠ তাদের সংকেত বুঝতে পারল না। পরের দিন জেগে শেঠ সেই স্বপ্ন ভুলে গেল। এরপর সব পিতৃগণ অন্য পুত্রদের স্বপ্নে গিয়ে সংকেত দিলেন। তাকে অনেক প্রকার সংকেত দিলেন, কিন্তু বাকি পুত্ররাও সেই সংকেতের কোনো গুরুত্বই দিলেন না। কেউ তাদের পূর্বজদের সংকেত বুঝতে পারলেন না, যার ফলে সবই পিতৃগণ দুঃখী হলেন। শেঠ ও তার ভাইরা অর্থ বাড়ানোর জন্য লোভনীয় হয়ে উঠলেন, কিন্তু স্বপ্নের দর্শন দেওয়ার কিছুদিন পরই শেঠের ব্যবসার ক্ষতি হতে থাকে, যার ফলে তার সমস্ত ধনসম্পত্তি ক্ষতি হতে থাকে। সব ভাইদের মধ্যেও বাদ বিবাদ লড়াই হতে থাকে। পূর্বজদের দ্বারা প্রাপ্ত সমস্ত ধনসম্পত্তি তারা বিক্রি করে দেয়। সব ভাই একে অপরের থেকে আলাদা হয়ে যায়।
এদিকে স্বর্গলোকে পুত্রদের এমন অবস্থা দেখে পিতৃগণের কষ্ট হয়, তারা খুবই উদাস হয়ে যায়। যার জন্য সবাই যমরাজের কাছে যায় এবং যমরাজকে বলেন, হে ধর্মরাজ, আমরা আপনাদের পুত্রের এমন দুর্গতি আর দেখতে পারছি না। আমাদের দ্বারা সব পুণ্যকর্ম আমাদের পুত্র সব নষ্ট করে দিয়েছে। আপনি এমন কিছু একটা করুন যাতে তারা তাদের ভুল বুঝতে পারে। এরপর যমরাজ তাদের বলেন, হে মহাত্মা, তোমাদের এই কষ্ট আমি বুঝতে পেরেছি, আমি তোমাদের সহায়তা করব। এরপর যমরাজ এক সাধুর বেশ ধরে পৃথিবীতে আসেন। প্রথমে সে শেঠের ঘরে যায়। শেঠ খুবই অসুস্থ ছিলেন। সাধুকে শেঠের পত্নী স্বাগত জানালেন এবং দান করলেন। সাধু তখন বললেন, হে পুত্রী, তোমাদের ঘরে পিতৃদোষ আছে, সেই কারণেই তোমার পতির এমন দশা হয়েছে। তোমার পতির কর্মর কারণেই তার পূর্বজরা রুষ্ট হয়েছে। সাধুর এমন কথা শুনে সে জিজ্ঞাসা করল, হে সাধু, আমি এমন কি পাপ করেছি যার জন্য আমার সব কিছুই বিফলে চলে গেল? তখন সাধু বলে, হে পুত্র, তুমি তোমার পূর্বজদের কথা দিয়েছ। তোমার পূর্বজরা যে অর্থ সম্পত্তি রেখে গিয়েছিল সেগুলি তুমি এবং তোমার ভাইরা মিলে নষ্ট করে দিয়েছ। এই কারণেই তোমার এমন দুর্গতি হয়েছে। তোমার পূর্বজরা স্বপ্নে এসে তোমাদের অনেক সংকেতও দিয়েছিল, কিন্তু তোমরা সেই সংকেতের কোনো গুরুত্বই দাওনি, তাদের অপমান করেছ। এই জন্য তোমাদের সমস্ত বৈভব নষ্ট হয়ে গিয়েছে। এইভাবে সাধুর দ্বারা বলা সেই শেঠ সমস্ত কিছু বুঝতে পেরে যায়। সেই শেঠ সাধুকে বলেন, হে সাধু মহারাজ, আপনি ঠিকই বলেছেন, আমার পূর্বজরা আমাকে সংকেত দিয়েছিল, কিন্তু আমি সেটি বুঝতে পারিনি। আপনি আমাকে বলুন, আমার পূর্বজরা স্বপ্নে এসে আমাকে কি সংকেত দিতে চেয়েছিল? তখন সাধু বলেন, আচ্ছা ঠিক আছে পুত্র, আমি তোমাকে সেই সংকেতের বিষয়ে বলছি।
তখন ধর্মরাজ বলেন, হে পুত্র, যদি মৃত্যুর পর পূর্বজরা উদ্ধার না হয় তাহলে তারা প্রেতজনিতে পরিণত হয়। তারা তাদের নিজেদের মানুষদের কাছে আসতে চায়। যদি স্বপ্নে ঘোড়া, ষাঁড়, হাতি বা মানুষের বিকৃতি রূপ দেখা যায় তাহলে বোঝা যাবে যে পিতৃগণ তাদের পুত্রদের কর্মে অত্যন্ত দুঃখী। যে মনুষ্য পশু পাখিদের অন্ন দান না করে তাদের পূর্বজরা অত্যন্ত দুঃখী হন। পশুদের রূপ ধারণ করে স্বপ্নে দেখা দেয় যদি, বা কোনো জীবজন্তু মনুষ্যের মতো কথা বলে, তার অর্থ মনুষ্যের পূর্বজ তার উপর খুবই রুষ্ট হয়েছেন। এমন মনুষ্যদের ভবিষ্যতে ভয়ঙ্কর অপমানের মুখোমুখি হতে হয়। এমন মনুষ্যের জীবনে ক্লেশ হয়। এরপর ধর্মরাজ বলেন, যদি স্বপ্নে কোনো মৃত পরিজন কিছু চাইতে আসে তাহলে বুঝতে হবে তারা মৃত্যুর পরও শান্তিতে নেই এবং তাদের অন্ন ভাণ্ডার শূন্য হতে থাকে, তারা ভিখারি হয়ে যায়। এই জন্য তাড়াতাড়ি মনুষ্যদের অন্নদান করে তাদের পূর্বজদের শান্ত করতে হয়। যদি স্বপ্নে পূর্বজদের রাগিত অবস্থায় দেখা যায় তাহলে সেই মনুষ্যের পূর্বজ তার কর্মে সন্তুষ্ট নয়। সেই মনুষ্য যাই কর্ম করে না কেন তাতে ক্ষতিই হয়। যদি স্বপ্নে পূর্বজ দেখা যায় এবং হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় তাহলে তার কোনো বড় বিপদ হতে পারে। যদি স্বপ্নে তার পরিজনকে কান্না করতে দেখায় তাহলে তার পূর্বজ এই সংকেত দেয় যে ভবিষ্যতে তার অনেক বিপদ আসতে চলেছে, তার অর্থ সম্পত্তি বিফলে যেতে চলেছে। তখন সেই সাধু বলেন, হে পুত্র, তুমি যদি এমন স্বপ্ন দেখে থাকো তাহলে তোমার পূর্বজদের সন্তুষ্টি করবার জন্য দান, ধর্ম, তর্পণ, শ্রাদ্ধ আদি কর্ম করতে হবে, যার ফলে তোমার সব কষ্ট দূরে যাবে। সাধুর একথা শুনে শেঠ তার ভুল বুঝতে পারলেন। শেঠ তখনই তার ভাইদের কাছে গিয়ে সাধুর সব কথা খুলে বললেন। তারপর সব ভাই তাদের নিজের নিজের ভুল বুঝতে পারল এবং সবাই মিলে নদীর কাছে গিয়ে পূর্বজদের জন্য শ্রাদ্ধ, তর্পণ, দান, ধর্মাদি কর্ম করলেন, তাদের সন্তুষ্ট করলেন। এরপর একদিন তাদের পূর্বজরা স্বপ্নে এসে দর্শন দিলেন এবং বললেন ও নানা প্রকার সংকেত দিলেন।
যমরাজ দেবর্ষি নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি, যখন মনুষ্যদের পূর্বজ তার কর্মে সন্তুষ্ট হন তখন তাদের অনেক প্রকার সংকেত দেয়। যদি স্বপ্নে পূর্বজরা মাথার ওপর হাত রাখেন তাহলে বুঝতে হবে তারা তার কর্মে অনেক বেশি সন্তুষ্ট। সেই মনুষ্যের জীবনে ভালো কিছু আসতে চলেছে। যদি তারা তার দিকে হাত বাড়ায় তাহলে বুঝতে হবে এটি ঠিক করেছে সে, আগে গিয়ে সে সফলতার মুখ দেখতে পারবে। যদি স্বপ্নে পূর্বজের মুখ উজ্জ্বল দেখায় তাহলে বুঝতে হবে তার পূর্বজরা উদ্ধার হয়ে গিয়েছে। এভাবে সব ভাইদের পূর্বজদের দ্বারা সুখ সংকেত স্বপ্নে দর্শন হতে লাগলো। তো বন্ধুরা, এভাবেই যমরাজ দেবর্ষি নারদ মুনিকে পূর্বজদের দ্বারা ভালো খারাপ সংকেতের বর্ণনা করলেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।